প্রিয় ছাত্রছাত্রী, Mastermoshai Pathshala ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এর আগের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর পরিবেশ বইয়ের এক থেকে তিন নম্বর পৃষ্ঠা পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করেছিলাম। যারা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। চলো দেরি না করে শুরু করা যাক চার নম্বর পৃষ্ঠা থেকে। আমরা সবাই মিলে বাঁচব। টিপাইয়ের দাদু রোজ বিকেলে মাঠের ধারে এসে বসেন। খেলা শেষে পিকলু টিপাইরা দাদুর কাছে নানা কথা শোনে। পিকলু বলল, আমাদের চারপাশে কত রকমের প্রাণী, কত রকমের গাছ, প্রত্যেকেই তো কিছু না কিছু খেয়ে বেঁচে রয়েছে। যদি একদিন সব খাবার শেষ হয়ে যায় তাহলে কি হবে? দাদু মুচকি হেসে বললেন, তা সহজে হওয়ার নয়, যদি না আমরা সব শেষ করে দিই। টিপাই বলল, আমরা কি করে শেষ করব? রীতা বলল, কেন, সাপ তো ইঁদুর খায়। আমরা যদি সব সাপ মেরে ফেলি তবে ইঁদুর এত বেড়ে যাবে যে আমাদের বিপদ হবে। দাদু বললেন, কয়েক বছর আগেও বর্ষাকালে একটু বৃষ্টি হলেই কত ব্যাঙ ডাকত, এখন ওদের সংখ্যা কমে গেছে। আমিনা বলল, কেন, ওরা কি খাবার পায় না? হ্যাঁ দিদিভাই ঠিক বলেছ, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। জমিতে পোকা মারার জন্য আমরা বিষ দিই, এতেও ব্যাঙরা মরে যেতে পারে। ডুমুর বলল, আমরাও তো অন্য জীবেদের ওপর নির্ভর করে থাকি। টিপাই বলল, হরিণ ঘাস খায়, হরিণকে খায় বাঘ। নয়ন বলল, চিড়িয়াখানায় জিরাফকে উঁচু গাছের পাতা খেতে দেখেছি। হারুদের ছাগল আবার ছোট গাছের পাতা খায়। দাদু বললেন, আমরা সবাই সবার ওপর নির্ভর করে বেঁচে আছি, এভাবে আমাদের পরিবেশ টিকে রয়েছে। এবার দেখা যাক প্রশ্ন উত্তর। তোমরা দলে আলোচনা করে নিচের ফাঁকা খোপগুলো ভরাট করো। তীর চিহ্ন হচ্ছে কে কাকে খায় তার নির্দেশ। দেখো তো তোমার পরিচিত জীবের দল বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর ওপর নির্ভর করে থাকে। এখানে এক নম্বরে বলে দিয়েছে ঘাস, ঘাসকে কে খায়? ঘাস ফড়িং খায়। আবার ঘাস ফড়িংকে খায় কে? ব্যাঙ। ব্যাঙকে আবার কে খায়? সাপ। দুই নম্বরে শ্যাওলা, জলের শ্যাওলা কেউ খায়? মাছ। মাছকে খায় আবার মাছরাঙা। তিন নম্বরে ঘাস পাতা, ঘাস পাতা কে খায়? খরগোশ। খরগোশকে আবার কে খায়? বাঘ। চার নম্বর রয়েছে গাছের মূল, গাছের মূল কে খায়? ছাগল। আবার ছাগলকে কে খায়? মানুষ। গাছের পাতা হরিণ, হরিণকে আবার খায় বাঘ। গাছের পাতা পোকাও খায়, পোকাকে খায় কে খায়? ব্যাঙ। ব্যাঙকে আবার খায় সাপ। গাছের কাণ্ড গরু খায়। গাছের ফল পাখি খায়, পাখিকে আবার কে খায়? বিড়াল। এটা আমরা দেখলাম। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বর পৃষ্ঠায়।
এখানে রয়েছে জলের উদ্ভিদ আর ডানার উদ্ভিদ। গাছ আর গাছের ফুলগুলো দেখো, এখানে দেওয়া আছে অনেক রকমের ফুল। তারপর কোনটা কোন গাছ আর কোনটা কোন ফুল তা খাতায় লিখে ফেলো। প্রথমটা দেখতে পাচ্ছি পদ্ম গাছ, তার মানে পদ্ম ফুল। তারপরে রয়েছে জবা গাছ, তার মানে জবা ফুল। তারপরে গোলাপ গাছের গোলাপ ফুল। তারপরে আছে কচুরিপানা, তারপরে শালুক, তারপর দেখতে পাচ্ছি আমরা জলজ গাছ, তারপরে আছে ফণিমনসা বা ক্যাকটাস, তারপরে নিচে আছে কি ব্যাঙের ছাতা, তারপরে পাইন গাছ যেটা পাহাড়ি অঞ্চলে আমরা দেখতে পাই, তারপরে আছে সুন্দরী গাছ। আমরা পড়ে নিলাম পাঁচ নম্বর পৃষ্ঠা। তারপরে চলে আসবো আমরা ছয় নম্বর পৃষ্ঠায়। দেখো প্রথমে আছে কি, আগের পাতায় ছবি দেখো। আগের পাতায় আমরা এগুলো ছবি দেখলাম। শিক্ষক শিক্ষিকার সাহায্যে নিয়ে উদ্ভিদগুলোকে চেনার চেষ্টা করো, তারপরে নিচে লেখো। এক নম্বরে আছে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ। কোন গাছ জন্মায়? ব্যাঙের ছাতা। জলের নিচে জন্মানো গাছ পদ্ম, শালুক। জলে ভাসমান গাছ কচুরিপানা। শুকনো মাটিতে জন্মানো গাছ জবা, গোলাপ। পাঁচ নম্বর রয়েছে পাহাড়ি জায়গায় গাছ পাইন। ছয় নম্বর রয়েছে বালিতে জন্ম জন্মানো গাছ ক্যাকটাস। সাত নম্বর রয়েছে নোনা জলের পাশে জন্মানো গাছ কি সুন্দরী। তারপরে দেখি তিতলিদের পুকুর পাড়ে আজ পানা পরিষ্কার করা হবে। রহমান চাচা, বিশু কাকুরা খড় বেঁধে বিরাট দড়ি তৈরি করেছেন, পুরো পুকুর জুড়ে বিছিয়ে দিয়েছেন কি দড়ি। তারপর দুদিক দিয়ে ধীরে ধীরে টান দিলে সব পানা পানাগুলো পুকুর পাড়ে জড়ো হয়ে গেল। ফিরোজ, শম্পা, বিল্টুরা এসব দেখছিল। বিল্টু বলল, জলেতে কত রকম গাছ রয়েছে। ফিরোজ বলল, ডানাতেও তো কত রকম গাছ, বাড়ির ফণিমনসা গায়ে কত কাঁটা থাকে, কোনোদিনও জল দিয়ে হয় না, জল দিতে হয় না ফণিমনসা গাছে। জিওল গাছ থেকে কী পাওয়া যায়? আঠা। শিমুল গাছ থেকে কী পাওয়া যায়? তুলো। পলাশ গাছে আগুন রাঙা ফুল, গরানের কাঠ। তিতলি বলল, কত বছর গত বছর দার্জিলিং গিয়েছিলাম, সেখানে বড় বড় পাইন গাছ দেখেছিলাম। ফিরোজ বলল, চলো একটা কাজ করি, আমাদের এলাকায় জলে আর ডানায় নানা রকম গাছ আছে, তার তালিকা করে দিদিমণিকে দেখাই। এখানে আমরা করেছি তোমরা এবার তোমাদের এলাকায় কি কি উদ্ভিদ পাওয়া যায় তা চেনো। উদ্ভিদের ধরন অনুযায়ী তাদের নিচের তালিকায় লেখো। জলের গাছ কী কী গাছ পাওয়া যায় জলেতে? পদ্ম, শালুক, কচুরিপানা। ডানার গাছ বট, বেল, নিম। কাঁটা আছে এমন গাছ গোলাপ, বেল, ফণিমনসা। ফুল ও ফল হয় এমন গাছ কলকে, শিমুল। ফুল ও ফল হয় না এমন গাছ ফান, শ্যাওলা। বিষাক্ত গাছ কী কী? ধুতুরা। কাঠ পাওয়া যায় এমন গাছ শাল, সেগুন, গরন ইত্যাদি। লতানো গাছ লাউ, কুমড়ো, পুঁই। তারপর পৃষ্ঠাতে আমাদের চারপাশে কত প্রাণী রয়েছে বলো তো? কেউ উড়ে বেড়ায়, কেউ সাঁতার কাটে, কেউ চার পায়ে হাঁটে, কেউ দু পায়ে, কারোর আবার অনেক পা, কেউ আবার বুকে হেঁটে চলে, কেউ পাতায় থাকে, কেউ জলে থাকে, কেউ আবার মাটির তলায় বেশ আনন্দে থাকে। সব প্রাণীরই বেঁচে থাকার অধিকার রয়েছে। এদের নানা রকম রং। এরা প্রত্যেকেই নিজের জায়গায় সুন্দর। এরা নিজের মতো থাকার জায়গা খুঁজে নেয়, খাবার জোগাড় করে, নতুন নতুন প্রাণীর জন্ম দেয়। আবার বেশ কিছু প্রাণী আছে যাদের খালি চোখে দেখাই যায় না। এইভাবেই পরিবেশে আমরা সবাই মিলে বেঁচে থাকি, ঠিক? এবার দেখি নিচের প্রশ্ন উত্তর। আগের পাতায় কিছু প্রাণীর ছবি দেওয়া আছে, তাদের দেখো, একটু আগে আমরা দেখলাম। তারপর দলে মিলে নিচের তালিকাটি পূরণ করো। তারপর তোমরা চারপাশে থাকা নানা প্রাণীর নাম নিচের ছকে লেখো। এখানে দেখতে পাচ্ছি, এখানে প্রথমে বলেছে জলে থাকে। কি কি প্রাণী জলে থাকে? মাছ, কাঁকড়া, চিংড়ি, কুমির, ঝিনুক। দেয়ালে থাকে টিকটিকি, মাকড়সা। জলে ও ডানায় দুই জায়গাতেই থাকে কুমির, কচ্ছপ, সাপ, ব্যাঙ ইত্যাদি। গাছে থাকে পাখি, বাঁদর। বনে থাকে কি কি? বাঘ, সিংহ, হাতি, হরিণ। ফুলে ফুলে ঘোরে প্রজাপতি, মৌমাছি। পাতায় থাকে শুঁয়োপোকা। জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না অ্যামিবা। তারপরের পাতা। টিকলু দৌড়ে স্কুলের দিকে যাচ্ছিল। পায়ের কাছে হঠাৎ একটা কেন্ন এসে গেল। কোনো রকমে থামল টিকলু, কিন্তু একটু ছোঁয়া লাগাই অমনি কেন্নটা গোল হয়ে গুটিয়ে গেল, আর নড়েও না চড়েও না। খানিকক্ষণ লক্ষ্য করল টিকলু, তারপর দেখে কেন্ন আস্তে আস্তে তার গুটি খুলে ফেলেছে। টিকলু স্কুলে গিয়ে দিদিকে বলল, দিদি, কেন্নকে ছুলেই গোল হয়ে যায়, তবে টিকটিকিকে ছুলে তো গোল হয় না কেন? দিদি বললেন, আমরাও অমন গোল হতে পারবো না। টিপাই বলল, আমাদের তো শিরদাঁড়া আছে, আমরা পারবো কি করে? বাবলু বলল, আরশোলা, পোকামাকড়, কেঁচো কৃমি সবই কেন্নর মতোই প্রাণী, শিরদাঁড়া নেই। দিদি বললেন, ঠিক বলেছ, তবে শিরদাঁড়া থাকলেও অনেক প্রাণী গুটিয়ে থাকতে পারে, যেমন সাপ। সাপের শিরদাঁড়া আছে, তবুও সে গুটিয়ে থাকতে পারে। টিকলু বলল, টিকটিকির মতো কারা? ডুমুর বলল, মাছ, ব্যাঙ, সাপ, পাখি আর আমরা। এরপরে প্রশ্ন উত্তর দেখি। তোমাদের এলাকায় বিভিন্ন প্রাণী দেখো, তারপর নিচের খোপগুলো ভরে ফেলো। প্রাণীর নাম, তারা কোথায় থাকে, তাদের গায়ের রং কী, আঁশ আছে কি নেই, পায়ের সংখ্যা, ডানার সংখ্যা, লেজ আছে কি নাই, কি খায়। প্রথমে লিখেছি মাছ। মাছ কোথায় থাকে? জলে। গায়ের রং কি? কালো। আঁশ আছে কি নাই? মাছের আঁশ আছে। পা, পায়ের সংখ্যা, মাছের পা নেই। ডানার সংখ্যা সাত। লেজ আছে, হ্যাঁ। কি খায়? শ্যাওলা। তারপর লিখেছি কাক। কাক কোথায় থাকে? বাসায়। গায়ের রং কি? কালো। আঁশ আছে কি নাই? নাই। পায়ের সংখ্যা দুই, ডানার সংখ্যা দুই, লেজ আছে কি নাই? হ্যাঁ, লেজ আছে। কি খায়? পচা মৃত প্রাণী। তারপর লিখেছি হাতি। হাতি কোথায় থাকে? বনে। গায়ের রং কি? কালো। আঁশ আছে কি নাই? নাই। পায়ের সংখ্যা চারটি, ডানার সংখ্যা নাই, লেজ আছে কি নাই? হ্যাঁ আছে, লেজের হাতের লেজ আছে। কি খায়? ডালপালা। পাশাপাশি দুটি প্রাণীর ছবি দেওয়া আছে, এদের একটা মিল ও একটা করে অমিল দেখাও। একদিকে আছে কি আছে? প্রজাপতি, আর এদিকে আছে পাখি। এই দুজনের মধ্যে মিল কি আছে? এরা দুজনেই উড়তে পারে, দুজনেরই ডানা আছে। অমিল কি? প্রজাপতির সুর আছে আর পাখির সুর নাই। তারপরে পৃষ্ঠা দেখি। তারপরে পৃষ্ঠা একদিকে রয়েছে ব্যাঙ আর অন্যদিকে রয়েছে কচ্ছপ। এদের একটা মিল ও একটা অমিল দেখাতে হবে। এদের মধ্যে মিল কি আছে? দুজনেই জলে ও ডানায় দুই জায়গাতেই থাকতে পারে, অর্থাৎ এরা উভচর প্রাণী। অমিল কি? ব্যাঙের দেহ চামড়ায় ঢাকা আর কচ্ছপের দেহ শক্ত খোলসে ঢাকা। তারপরে একদিকে আছে কি কেঁচো, আরেকদিকে আছে সাপ। এদের মধ্যে মিল আছে, এরা দুজনেই বুকের ভরে চলতে পারে। অমিল আছে, কেঁচো মাটি খায় আর সাপ ব্যাঙ খায়। তারপরে দেখি একদিকে আছে মাছ, আরেকদিকে আছে চিংড়ি। এদের মিল কি আছে? এরা দুজনেই জলে থাকতে পারে, অর্থাৎ জলে থাকে। অমিল কি? মাছের দেহ আঁশ দিয়ে ঢাকা, এখানে কী হবে? আঁশ হবে, আঁশ দিয়ে ঢাকা। আর চিংড়ির দেহ শক্ত খোলসে ঢাকা। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।